আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ফ্যাশন প্যান্ট থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কমফোর্টেবল জ্যাকেট নিয়ে। সো এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে, যেমন এইটার জন্য অনেকে রিকোয়েস্ট করছিলেন, যেটা হচ্ছে লং হুডি, ঠিক আছে, একদম টপ স্টাইলের লং হুডিগুলো। দেন এই যে ডেনিমের টপসগুলো আছে, দেন ডেনিমের এই কালেকশন কিন্তু অনেক সুন্দর, এগুলোর জন্য অনেকে রিকোয়েস্ট করছিলেন, এগুলো নিয়ে নিতে পারবেন। আপনারা হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো রয়েছে, অনলাইনের জন্য আপনি এখানে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, এখন যে জ্যাকেটগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বাইকার জ্যাকেট নামে অনেক বেশি পরিচিত, মানে হালকা শীতে এগুলো পরার জন্য পারফেক্ট।
বাইকার জ্যাকেট
দেখা যায় ঢাকায় খুব একটা শীত পড়েও না, এই জ্যাকেটগুলো আসলে ঢাকার জন্য পারফেক্ট, মানে এই ওয়েদারের জন্য আমি বলবো। বা এখন যে ওয়েদারটা হালকা শীত, হ্যাঁ ঢাকার বাইরে হালকা ওয়েদার, যেটা হালকা ওয়েদার মানে অতিরিক্ত শীত এরকম, মানে এটা খুবই কমফোর্টেবল এই ধরনের শীতে পরার জন্য।
ঢাকার বাইরে সব জায়গায় পড়তে পারবে এখনকার।
আর এগুলো হচ্ছে খুবই আপনার ভালো মানের ফ্যাব্রিক্স। ডিজাইনটা একটু যদি দেখে, এগুলো বাইকার্স নামে হচ্ছে অনেক বেশি পরিচিত।
গ্যাবার্ডিন এগুলো ফেব্রিক্সগুলো হচ্ছে গ্যাবার্ডিন।
এটা হচ্ছে গ্যাবার্ডিং, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এর উপরে এভাবে সুন্দর, এটা তো প্রিন্ট, তাই না ভাইয়া? আর এখানে যে পকেটটা থাকছে ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি। এই যে পকেটটা হচ্ছে দুইটা পকেট একসাথে, মানে এই ভিতর থেকে দুইটা পকেট একসাথে আপনি শো। আর এটা হচ্ছে আপনার
হ্যাঁ, পুরোটাই খোলা যাবে, পুরোটাই খোলা যাবে।
খোলা যাবে, আমি একটু দেখাচ্ছি। এই যে অনেক সুন্দর
আবার এটাকে আপনার চাইলে ব্লেজারের মতো কলার করে পরতে পারবেন।
পরতে পারবেন। আর এটার লুক ব্লেজারের মতো
চেনটাকে হাফ টান দিয়ে রেখে, হ্যাঁ এই যে ব্লেজারের মতো এটা এইভাবে
পরা যাবে।
চাইলে, হ্যাঁ অনেকে পরতে পারবে।
আচ্ছা, এই যে ব্লেজারের মতো একটা লুকও কিন্তু ক্রিয়েট করা যাচ্ছে, দেখুন। আর এই সিস্টেম, মানে এটা ব্লেজারের মতো।
প্রত্যেকটা কালারে কিন্তু সিস্টেম করতে পারবে।
আর চেনটা কিন্তু থাকবে সাইড থেকে, এটা একটু খেয়াল করবেন সাইড থেকে।
হ্যাঁ, এক
ভাই এটা সাইজ হয় কিরকম?
সাইজ আপনার 34 থেকে বর্তমানে 40 পর্যন্ত আছে।
34 থেকে 40 পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, এটা কালারগুলো একটু দেখাই। এটা একটা কালার আছে অনেক সুন্দর। এটা প্রাইস কত পড়বে ভাইয়া? প্রাইস পড়বে কত ভাইয়া?
প্রাইস 580।
আচ্ছা, 580 টাকা অনলি, একদম রিজনেবল প্রাইস। এই জ্যাকেটগুলো আসলে এটার সবচেয়ে বড় দিকটা হচ্ছে এটা আপনারা সব জায়গায় পাবেন না, এটা একটা কথা। এগুলো হচ্ছে আপনারা ব্র্যান্ডের শোরুমগুলোতে অ্যাভেলেবেল পাবেন, যেগুলো ভাইদের এখানে আসলে পাবেন।
আর এটা কিন্তু ব্র্যান্ডটা হচ্ছে অ্যাসোলিভার ব্র্যান্ড, এই যে দেখা দেন।
এই যে এস অলিভার, ব্র্যান্ডের নাম হচ্ছে এস অলিভার। এই যে এস অলিভার ব্র্যান্ডটা কিন্তু খুবই ফেমাস একটা ব্র্যান্ড।
হ্যাঁ, ব্র্যান্ড।
তো এটা হচ্ছে একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি 580 করে। এই যে আরও কালার আছে, পিঙ্ক কালার, এটা কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস 580 করে। এই যে, আর এগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যাবে না, ব্র্যান্ডের শোরুমগুলোতে আপনারা পাবেন, যেগুলো আপনারা ফ্যাশন প্যান্টে আসলে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকা। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা একটা আছে, প্রত্যেকটা প্রিন্ট আমি কাছ থেকে দেখাচ্ছি, প্রাইস অনলি 580 করে। আরও কালার আছে, এই যে ফিয়ার্স, এই যে হোয়াইট কালারটা আছে, সেম প্রাইস। প্রিন্ট একটু দেখাচ্ছি, এই যে এটা প্রিন্ট, প্রাইস পড়বে মাত্র 580 করে। ওকে, আরও কালার আছে, এই যে ওয়াও, এটা হচ্ছে টাইগার প্রিন্ট, টাইগার প্রিন্টটা কিন্তু সবারই খুবই পছন্দের। প্রাইস পড়বে অনলি 580 করে। আরও কালেকশন আছে। ওয়াও, এই প্রিন্টগুলো মানে নতুন আসছে না ভাইয়া?
হুম হুম
এই যে সুন্দর সুন্দর প্রিন্ট, প্রাইস অনলি 580 করে। আর একটা প্রিন্ট দেখুন, এই যে জাস্ট ওয়াও, প্রাইস অনলি 580 টাকা। ভিউয়ার্স, এগুলো ব্র্যান্ডের শোরুম ছাড়া কোথাও পাবেন।
মালটা দিন তো।
এই যে এটা দেখুন, এটা হচ্ছে আপনার জেব্রা প্রিন্ট বা টাইগার জেব্রা প্রিন্ট না, জেব্রা প্রিন্ট, এটা সেম প্রাইস তাই না ভাইয়া?
হুম হুম জেব্রা Same price.
Same price, okay. এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর, এটার সেম প্রাইস পড়বে অনলি 580 টাকা। ভিউয়ার্স, এইগুলো আপনারা কিন্তু কোথাও এই প্রাইসে পাবেন না, মাত্র 580 টাকায়। এটা দেখুন অনেক সুন্দর, প্রাইস সেম 580 করে।
হুম
প্রিন্টগুলো একটু খেয়াল করবেন, কালারগুলো একটু দেখবেন, একদম লাইট একটা পিচ কালার, কালারগুলো ম্যাক্সিমামই লাইটের মধ্যে, এই একটা কালার আছে ডিপের মধ্যে। এই যে এটা তো হচ্ছে টাইগার আঁকা আছে পুরো, প্রাইস মাত্র 580 করে।
হুম
ওকে, এটা আরেকটা সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট আছে, এটাতে সেম প্রাইস পড়বে মাত্র 580 করে। ভিউয়ার্স, এইটা দেখুন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর।
এটা অনেক কাস্টমাররাই মানে এরকম পাল করা চায় আর কি।
রেড কালারের জন্য পাল করা চাচ্ছেন, প্লাস রেড কালারের জ্যাকেটের জন্য আপুরা এত রিকোয়েস্ট করছেন যে ভাইয়া হচ্ছে আপনাদের রিকোয়েস্টের কারণে নিয়ে এসেছে। তবে এটা ফ্যাব্রিক্সটা একটু বলেন।
এটা গ্যাবার্ডিন ফ্যাব্রিক্স, একটু মোটা আর কি, মোটামুটি বর্তমান ওয়েদারের জন্য পারফেক্ট এটা।
আর এটা হচ্ছে গ্যাবার্ডিং ফ্যাব্রিক্স, মোটাটা পারফেক্ট। আমি একটা কথা বলবো, বর্তমান ওয়েদারের জন্য পারফেক্ট, এর বাকিটা আপনারা বুঝে নেবেন। এখানে পকেট আছে। আর এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা গ্যাবার্ডিং হলেও অনেকে গ্যাবার্ডিং বলতে অনেক ফ্যাব্রিক্স মনে করে, বাট এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, মানে হাই কোয়ালিটির। আর বডিতে এভাবে সুন্দর করে পাল, প্রত্যেকটা পাল হচ্ছে এই যে দেখুন লক করা, প্রত্যেকটা পাল লক করা থাকবে।
হুম
এই যে জ্যাকেটগুলো আজকে দেখালাম সব জায়গায় অ্যাভেলেবেল নেই, যেটা আমি বারবার বলছি আপুরা। তবে এই জ্যাকেটের প্রাইস কত?
সেম 500।
580, মাত্র 580 টাকা। সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফ্যাশন প্যান্টে। এছাড়া এখানে আরও অনেক কালেকশন আছে, আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্যাশন প্যান্ট, যেটা হচ্ছে 136 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবনের দোতলায়। আর ফোন নাম্বার হচ্ছে 01723104953, নাম্বারটি তেমন রয়েছে। অনলাইনের জন্য আপনারা এখানে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।